আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাসর হোসেন বিজয়। দর্শক, প্রতিবার চলে আসলাম দর্শক পিবিএম ব্রিক ফিল্ডে। এটা হচ্ছে আমাদের এলাকা ভিত্তিক একটা ব্রিক ফিল্ড। দর্শক, আপনারা সবাই জানেন যে বিবিসি ব্রিক ফিল্ড আমাদের নিজস্ব ব্রিক ফিল্ড এবং অন্যান্য ব্রিক ফিল্ড থেকে আমরা ইট বিক্রি করে থাকি আপনাদের সুবিধার্থে। দর্শক, আপনারা আজকে জানবেন আমাদের পিবিএম ব্রিক ফিল্ডের এক নং ইটের দাম, দেখতে পারবেন এক নং ইটের ক্যাটাগরি, জানবেন পিকেটের দাম, দুই নং ইটের দাম, সব বিস্তারিত মোবাইল নাম্বার, ঠিকানা ও কীভাবে নিতে পারবেন সেই বিষয়ে সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। তো দর্শক, আমি শুরুতেই দেখাচ্ছি আমাদের এই পিকেটের নমুনা। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে পিকেট দর্শক, যেটা ছাদ ঢালাই অথবা সিফটিং কাজে ব্যবহার করা হয়। তো এইটি আপনারা ছাদ ঢালাই অথবা সিফটিং কাজে ব্যবহার করতে পারবেন, খুবই ভালো মানের ইট। দর্শক, এই হচ্ছে আমাদের একটি গাড়ি লাগছে, এটা হচ্ছে আপনার ইয়ের উদ্দেশ্যে, ঢাকা মেরাদিয়ার উদ্দেশ্যে, এটা হচ্ছে পিকেট। দর্শক মণ্ডলী, এটি যাবে হচ্ছে মেরাদিয়ার উদ্দেশ্যে। আমাদের অনলাইন কাস্টমার যারা ইউটিউব থেকে আমাদের নাম্বারটা নিয়েছিলেন, তো আলহামদুলিল্লাহ উনি আমাদের থেকে অনেক মাল নিয়েছেন, ইনশাল্লাহ আরও নেবেন। দর্শক, এটা এটাও যাবে হচ্ছে আপনার আড়াই হাজার অনলাইন অনলাইন কাস্টমার। তো আমাদের ভাটায় মাল না থাকার কারণে সবাই বলতেছে ভাই আপনি যে ভাটা থেকে মন চায় সেই ভাটা থেকে মাল দেন, ভালো মাল হলেই হবে। তো দর্শক, আমরা সবসময় চাই যে আমাদের কাস্টমারের একদম ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য, সবচেয়ে ভালো মানের মাল দেওয়ার জন্য। দর্শক, এগুলো হচ্ছে স্ট্রাইকের মাল। আপনারা সবাই জানেন স্ট্রাইকের মাল দামগুলো বেশি থাকে, কিন্তু আমরা তাদের থেকে কিন্তু দাম বেশি রাখতেছি না, যে দাম ধরা হয়েছিল সেই দামই রাখতেছি। তো আমাদের কথা হচ্ছে যে আমরা প্রতি গাড়িতে লাভ দরকার নেই, আমাদের আসলে অ্যাকচুয়ালি আমাদের সেলস বেশি, লাভ কম। দর্শক, এটি হচ্ছে যেটি লোড করা হচ্ছে, এটি হচ্ছে এক নং ইটের ক্যাটাগরি। যারা এক নং ইট নেবেন তারা এই এক নং ইটগুলো দেখতে পারেন। আর এটা হচ্ছে পিকেট দর্শক, একদম খুবই ফার্স্ট ক্লাস পিকেট। তবে এই পিকেটের থেকে ওই পিকেটের পড়াটা একটু বেশি ভালো, সেই জন্য ওটা ভরাইতেছি। তো দর্শক মণ্ডলী, আমাদের পিকেটের মূল্য আমি বলে দিচ্ছি। আমাদের পিকেটের মূল্য হচ্ছে দর্শক দামাদামি নাই, একদম দশ দশ হাজার দুশো টাকা। যদি বেশি পরিমাণে লাগে অথবা যদি আগে মাল নিয়ে থাকেন তো সেক্ষেত্রে অবশ্যই বলবেন, তো আমরা কিছু কনসিডার করে দেবো ইনশাল্লাহ। দর্শক, এটা হচ্ছে পিকেট, যেটা ছাদ ঢালাই অথবা সিটি নিয়ে ব্যবহার করা হয়। আমাদের পিকেটের সাইজটা হবে দর্শক নয় ইঞ্চি দুই সুতা, সাড়ে চার এবং আড়াই। আর এটাও পিকেট, এটাও একই একই সাইজ, নয় ইঞ্চি দুই সুতা, সাড়ে চার এবং আড়াই। দর্শক মণ্ডলী, আমাদের কথা কাজে আপনারা অ্যাকুরেট পাবেন। যদি কথা কাজে ব্যামিল থাকে তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে মাল নেওয়ার কোনো দরকার নাই, গাড়িটা ফেরত দিয়ে দিবেন। দর্শক মণ্ডলী, ওই মাল কিন্তু দেহা বইর গরম মাল ফারা ফেলে দিও।
দর্শক, এটা হচ্ছে দুই নং ইট। যারা দুই নং ইট নিতে যাচ্ছেন, আমি দুই নং সাইজটা বলে দিচ্ছি। দুই নং সাইজ হচ্ছে নয় ইঞ্চি পাঁচ টাকা, সাড়ে চার পৌনে তিন। দেখেন দর্শক, যে পিকেট কিন্তু ভিতর থেকে বের হয়ে আসতেছে, এখন এটা স্ট্রাইক হবে, প্রচুর পরিমাণ ধুলা উঠতেছে। দর্শক, আমি আপনাদের ভিতরে নিয়ে কিছু দেখাই দিই। এছাড়া দর্শক মণ্ডলী, আপনারা যারা এই গাড়ি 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 ব্যবস্থা চাচ্ছেন, আমাদের দুই হাজার, তিন হাজার, পঁচিশশো, চার হাজার, পাঁচ হাজার এবং ছয় হাজার গাড়ি ব্যবস্থা আছে। শুধুমাত্র আপনার অবস্থানটা বলবেন, আমরা অবস্থান বুঝা গাড়ির ব্যবস্থা করব। তো এই হচ্ছে ভিতরের অংশ, আমাদের কিন্তু মাল বের হচ্ছে দর্শক, নিচের অংশের মালগুলো পিকেট মাল বের হয়। আর এগুলো হচ্ছে গোলার ইট। গোলার ইট যে কোনো ভাটায় সায়া পাঁচ হাজার পাঁচশো টাকা। আর দর্শক, এই যেগুলো আদলা বের হচ্ছে, এগুলো হচ্ছে আদলা, সাড়ে তিন টাকা পিস। সব আদলা, সব ভাটা একই দাম। চাইলে নিতে পারেন দর্শক, এছাড়া ফুড হিসাবে নিতে পারবেন, সমস্যা নেই, যোগাযোগ করতে পারেন। তো আমাদের মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি, ভাটার নাম্বার, আমাদের ম্যানেজার সাহেবের number zero one nine five one double six eight three seven four, এই হচ্ছে আমাদের ম্যানেজার নাম্বার। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা হচ্ছে zero one eight seven two zero six one six two seven, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা মেজারমেন্টের কথা বলেন, যদি এক পিস ইট কম প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের বাম্পার অফার, সমস্ত ইট ফ্রি। এক পিস ইট কম প্রমাণ করতে পারলে কিন্তু দর্শক আপনারা সমস্ত ইট ফ্রি পাচ্ছেন। দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান, এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।